পক্ষ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে কোনো ভোটার, বৈধ ভোটার যেন বাদ না যায়, তার জন্য আমরা অবিরাম সন্ধ্যার পরে তো প্রতিদিন আমরা ক্লাবের ময়দানে বসছি ডেলি। এখানেও প্রত্যেকটা পাড়ায় পাড়ায় এরকম প্রোগ্রাম করে আমরা সাধারণ মানুষের ফর্মগুলো নিখুঁতভাবে ফিল আপ করে দেওয়ার চেষ্টা করছি, যাতে কোনো বৈধ ভোটার বাদ না যায়।
নিজ হাতে দায়িত্ব নিয়ে করছেন,
SIR নিয়ে রাজ্যের একাধিক মানুষ আতঙ্কে আছে। এবার SIR ফর্ম ফিল আপ সহযোগিতায় নামলেন দারিয়াপুর 53 নম্বর বুথের মসজিদের ইমাম সাহেব। মসজিদের ইমাম সাহেব গোলাম মোর্তজা জানায়, যাতে আমার এলাকায় কোনো বৈধ ভোটার বাদ না যায় সে কারণে এই দায়িত্ব আমি নিজে হাতে তুলে নিয়েছি। দায়িত্ব সহকারে ফর্ম ফিল আপ করছি এবং যত মানুষ আসবে সবারই ফর্ম ফিল আপ করা হবে বলে এমনটাই জানা গেছে। তাছাড়াও প্রতি পাড়ায় পাড়ায় ক্যাম্প করে বসা হচ্ছে যাতে সাধারণ মানুষ কোনো সমস্যার মুখোমুখি না পড়ে। তাদেরকে সহযোগিতা করতে এই ফর্ম ফিল আপের কাজ শুরু করেছে মসজিদের ইমাম সাহেব গোলাম মোর্তজা। তিনি আরও জানান, যতদিন ধরে SIR ফর্ম ফিল আপ চলবে ততদিন এলাকার মানুষের পাশে থাকবেন। তবে এইভাবে যদি গ্রামের মসজিদের ইমাম সাহেব প্রতিটি এলাকায় SIR ফর্ম ফিল আপ করে তাহলে এলাকার মানুষ কেউই আর SIR আতঙ্কে থাকবে না বলে এমনটাই জানা গেছে স্থানীয় সূত্রে।
যে নির্দেশ দেওয়া হয়েছে কোনো ভোটার, বৈধ ভোটার যেন বাদ না যায়, তার জন্য আমরা অবিরাম সন্ধ্যার পরে তো প্রতিদিন আমরা ক্লাবের ময়দানে বসছি ডেলি। এখানেও প্রত্যেকটা পাড়ায় পাড়ায় এরকম প্রোগ্রাম করে আমরা সাধারণ মানুষের ফর্মগুলো নিখুঁতভাবে ফিল আপ করে দেওয়ার চেষ্টা করছি, যাতে কোনো বৈধ ভোটার বাদ না যায়।
নিজ হাতে দায়িত্ব নিয়ে করছেন।
নিজ দায়িত্ব নিয়ে করছে, নিজেদের কাজ কামাই অফ করে এখানে বসে এই কাজগুলো করছি।
কত মানুষের ফিল আপ হলো সকাল থেকে?
সকাল থেকে তো অনেক হয়ে গেছে, গোনা নেই।
কতদিন চলবে?
চলবে যতদিন কাজ চলবে, আমরা সেইভাবে সময় দেবো আমরা।
সেইভাবে টাইম দেবেন মানুষের, দলের নির্দেশে নাকি?
অবশ্যই।
আপনার নাম?
গোলাম মোর্তজা।
দেখুন, আমডাঙ্গার চেয়ারম্যান, আমডাঙ্গার নবরূপকার জননেতা বিধায়ক রফিকুর রহমানের নির্দেশক্রমে আমরা আমডাঙ্গার বিভিন্ন প্রান্তে বিভিন্ন বুথে সহ চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতে দারিয়াপুরে আমরা বেশ কিছুদিন ধরে মানুষের দায়বদ্ধতাকে মাথায় রেখে জনগণের সুবিধার্থে এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা যেভাবে সকাল থেকে মানুষের পাশে দাঁড়িয়েছে তার একটা প্রয়াস বা উদ্যোগ আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
কিভাবে দেখছেন এগুলো?
এটা মানুষের জনস্বতঃস্ফূর্তভাবে মানুষ আসছে আমাদের কাছে। আমরা মানুষের কথা দায়বদ্ধতা, আমরা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মী, আমাদের সারা বছর মানুষের পাশে আমরা থাকি। শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেসই ভরসা।
অন্য কোনো দলের নেতৃত্বে এই সুযোগ সুবিধা কোনো দেওয়া হয়েছে?
না, এখানে কিছু নেই। আমরা এই এলাকাটা টোটাল আপনি দেখছেন 6টা বুথের মানুষ এখানে এই ক্যাম্পে আসছে। তারা সকাল থেকে চোখে পড়ার মতো স্থানীয় প্রধান উপপ্রধান নেতৃত্ব, এখানকার গ্রামের মেম্বার দলনেতা থেকে শুরু করে স্থানীয় নেতৃত্ব সমস্ত পর্যায়ে আমরা এখানে আছি। মানুষের মূলত মানুষের পাশে দাঁড়ানো এবং মানুষের কাজে সহযোগিতা কথা এবং একটা বৈধ ভোটার যাতে না বাদ যায়, বিজেপি যে চক্রান্ত করছে সেই চক্রান্তর সামাল দিতে আমরা আজকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব যোদ্ধারা আজকে আমরা মাঠে নেমেছি।
নাম?
আমার নাম মিজানুর রহমান, আমডাঙ্গা যুব তৃণমূল কংগ্রেস।
যে SIR চালু হওয়ার পরে বিজেপি যে চক্রান্ত, এই চক্রান্তের পরিপ্রেক্ষিতে বাংলার মানুষ বিভ্রান্ত, দিশাহীনের মধ্যে অবস্থা আছে এবং মানুষ বুঝে উঠতে পারছে না কী করবে। এমত অবস্থায় আমাদের মাননীয় বিধায়ক রফিকুর রহমান সাহেবের নেতৃত্বে ওনার নির্দেশক্রমে আমরা চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ দারিয়াপুরে আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা সহায়তা শিবির, ভোট রক্ষা শিবির আমরা এখানে শুরু করেছি, যাতে সাধারণ মানুষ কোনো সমস্যার মধ্যে না পড়ে, সাধারণ মানুষের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি। মানুষ দিশাহীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছে, কী করবে না করে জানে না। বিজেপি চক্রান্তে যাতে একটা ভোটার, একটা বৈধ ভোটার যাতে বাদ না যায়, সে বিষয়ে আমরা খেয়াল রাখার জন্য আমরা পাড়ায় পাড়ায় আমরা মানুষের পাশে দাঁড়াতে এসেছি।
দলের নির্দেশেই হচ্ছে কি এটা?
অবশ্যই দলের নেতৃত্বে, আমাদের মাননীয় বিধায়ক রফিকুর রহমান সাহেবের নেতৃত্বে, চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, স্থানীয়ভাবে মিজানুর রহমানের নেতৃত্বে আমরা পাড়ায় পাড়ায় ক্যাম্প করছি মানুষের পাশে দাঁড়ানোর জন্যে।
কতগুলো ফর্ম ফিল আপ হবে?
আজকে আমাদের টার্গেট আমরা শুরু করেছি বেশ কিছুদিন আগে, আজকে চলছে, আজকে শুক্রবার, আগামীকাল থেকে আবার চলবে। আমরা প্রতিদিন মোটামুটি 1 থেকে 150 এমনকি 200 পর্যন্ত ফর্ম ফিল আপ করে দিচ্ছি মানুষের জন্যে।
যেগুলো ভুল ভ্রান্তি আছে বা যেগুলো সংশোধনের কাজ আছে সেগুলো কিভাবে করছে?
সেগুলো আমরা আপ্রাণ চেষ্টা করছি কীভাবে শুধরে দেওয়া যায়। তারপরে আমাদের যখন এটা অসুবিধা হচ্ছে, আমরা আমাদের যে বিএলও আছে, বিএলওর সঙ্গে আমরা আলোচনা করছি, নেতৃত্বের সঙ্গে আলোচনা করছি এবং সর্বোপরি আমরা চেষ্টা করছি যাতে একটা ভোটার যাতে বাদ না যায়, কোনো মানুষ যাতে কোনো দুশ্চিন্তার মধ্যে না থাকে, তাদের সুবিধা দেওয়ার জন্য আমাদের এই প্রয়াস।
কত নম্বর বুথ, কত ভোট আছে,
এটা 53 নম্বর বুথ, ওটা কত হবে?
53 নম্বর দাঁড়িয়েপুর,
দক্ষিণ দারিয়াপুর 53 নম্বর বুথ, 1074 ভোট আছে এখানে।
1074 ভোট এখানে।
এইভাবে কতদিন পরিষেবা দেবেন?
আশা করছি যতদিন না শেষ হবে আমরা বা বিএলওদের যা নির্দেশ, ওরা যে ফর্ম যে দিয়েছে ওরা রিটার্ন নেবে, তার আগে আমরা আশা করছি সমস্ত মানুষের সহযোগিতা আমরা কমপ্লিট দিতে পারবো।